سفر الإسلام هذا لها للأشكال سينا للإسلام سينا للقضاء علم معنى السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد আউজিবিল্লাহ হেমিনা শাহিত অনির রজিম বিসমিল্লাহীর রহমান রহিম মালিন আইনামা শতিফু উখেজু অতুত্তেলু তাতিয়া সদাকল্লাহ হল আজিম হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর কর্তিকায় আয়োজিত রবিজিকে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত নবীক্রামী বিক্ষুব্ধতা অভিধি জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নীতেশ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে এবং তাদের সমর্থন যোগিয়েছে। তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহ নবীর বিরুদ্ধে কটোক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লাহ আহমদ শফির দাবি আল্লামা জুনায়দ বাবু নগরীর দাবি আল্লাহ মুহিবুল্লাহ বাবু নগরীর দাবি হল নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মুসলমানদের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর ইসলামের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা বুঝে কোন পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় অস্বীকার করা এটা নবীজিকে অপমান করার নামান্তর। শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃটি কারীকে ইসলামী স্কলার হিসাবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আম্মাটা তীব্র নিন্দা জানাই।